নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনেকে প্রশ্ন করছিলেন যে টেট পাস করলে কি চাকরি কনফার্ম হবে, আর এত কম শূন্যপদ কেন? পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে লাস্টে বলবো যে টেট পাস যারা করেছেন বা আগামী দিনে করবেন, প্রত্যেকের চাকরি কনফার্ম হতে চলেছে। কোন থিওরিতে হবে পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখবো, আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি যে এত কম শূন্যপদ হওয়ার কারণ কি? আপনারা এই প্রশ্নটা অনেকে করেছিলেন, তার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। এত কম শূন্যপদ হওয়ার কয়েকটা কারণ রয়েছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে যে বর্তমানে যে এসএসসির পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাতে বাতিল হয়ে যাওয়ার পরে কিন্তু যারা এসএসসিতে গিয়েছিলেন, মানে প্রাইমারি চাকরি ছেড়ে এসএসসিতে গিয়েছিলেন, তারা কিন্তু পুনরায় কিন্তু প্রাইমারিতে ফিরে চাকরিতে যোগ দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় অঙ্কের সংখ্যা কিন্তু ভ্যাকান্সি সেজন্য কমে গেছে, না হলে কিন্তু যা ভ্যাকান্সি ছিল তার থেকে আরও বাড়তো। এবং আরও কয়েকটা কারণ, সেটা হচ্ছে আপনারা জানেন যে প্রাইমারিতে কিন্তু ক্লাস 5কে সব স্কুলে কিন্তু অ্যাড করা হয়নি, সেটা প্রসেস চলছে। আগামী কয়েক বছরের মধ্যে ধাপে ধাপে সেই অ্যাডিং প্রসেসটা হবে। তো সবগুলো যদি হতো তাহলে অনেক শূন্যপদ তৈরি হতো। তো এখানে মূল কারণ যেটা দেখা যাচ্ছে যে চাকরি অনেকে এসএসসির থেকে যারা চাকরি বাতিল হয়েছিল তারা কিন্তু ফিরে এসে, অতএব প্রাইমারিতে ভ্যাকান্সি কিন্তু সেজন্য কমে গেছে। তো সরকার চাইলে আরও হয়তো শূন্যপদ তৈরি করতে পারতেন, কিন্তু তেনারা যেভাবে করেছেন সেটা তাদের ব্যাপার। তো এই দুটো কারণ কিন্তু আপাতত দেখা যাচ্ছে যে এই সমস্ত কারণের জন্য প্রাইমারিতে কিন্তু ভ্যাকান্সিটা একটুখানি কম দেখাচ্ছে, না হলে আরও ভ্যাকান্সি দাঁড়াতো। এবার আপনাদের বলবো যে যারা 14 সাল, 17 সাল, 22 সাল এবং 23 সালে যারা টেট পাস করেছেন বা আগামী দিনে টেট পাস যারা করবেন, প্রত্যেকের চাকরি কনফার্ম হয়ে যেতে পারে। যদি ইন সার্ভিস টিচার যারা রয়েছেন তাদেরকে যদি টেট দিতে হয়, এখন পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তাদেরকে টেট দিতে হবে, কিন্তু সেটা রিভিউতে গেছে। যদি রিভিউতে পরিবর্তন না হয়, গেজেট পরিবর্তন না হয়, তাহলে কিন্তু তাদেরকে টেট দিতে হবে। আর তাদেরকে টেট দিতে গেলে যদি কোশ্চেন এরকমই রাখে, মানে যেরকম এখন কোশ্চেন হয় আর কি, মানে 5%, কখনো 2%, 3% এরকম পাশ করে, এই কোশ্চেনে পরীক্ষা দিলে একজনও পাশ করতে পারে না, কারণ খুবই টাফ। যারা শিক্ষকতা করেন তারা কিন্তু এই চর্চার মধ্যে নেই, তাদের গতানুগতিক যে একটা পড়াশোনা সেটা কিন্তু থাকে না। অতএব এই কোশ্চেনে কিন্তু পাশ করা খুব মুশকিল। যদি এরকমই কোশ্চেন হয় এবং টেট যদি তাদেরকে দিতে হয়, তাহলে কিন্তু অনেক শূন্যপদ তৈরি হবে। কেন তৈরি হবে? কারণ অনেকেই কিন্তু পাশ করতে পারবে না, ম্যাক্সিমাম পাশ করতে পারবে না, রিটায়ার্ড হয়ে যেতে হবে, আর ওই জায়গাগুলোকে শূন্যপদ তৈরি হয়ে যাবে। আর যারা টেট পাস করে থাকবেন আগামী দিনে কিন্তু তাদের জন্য এক প্রকার সুখবর।